কুরআন যাদেরকে আটকিয়ে রাখবে তারা কখনো জাহান্নাম হতে মুক্তি পাবে না। আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত। তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ তাআলা কিয়ামতের দিন সমস্ত মানুষকে সমবেত করবেন। তার এই বিপদ থেকে উদ্ধার পাওয়ার জন্য চেষ্টা করবে, অথবা তাদের অন্তরে এই চিন্তা ঢেলে দেয়া হবে। তারা বলবে, আমরা যদি এখান থেকে রেহাই পাওয়ার জন্য কারো মাধ্যমে আমাদের রবের কাছে সুপারিশ করাতাম তাহলে এই অসহনীয় অবস্থা থেকে মুক্তি পেতে পারতাম। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তারা আদম আলাইহিস সালামের কাছে গিয়ে বলবে, আপনি আদম সব মানুষের পিতা, আল্লাহ নিজ হাতে আপনাকে সৃষ্টি করেছেন, আপনার মধ্যে স্বীয় রুহু ফুঁকে দিয়েছেন এবং ফিরিশতাদের নির্দেশ দিলে তারা সকলে আপনাকে সিজদা করেছে। আপনি আমাদের জন্যে আপনার রবের কাছে সুপারিশ করুন, তাহলে তিনি আমাদেরকে এই কষ্টদায়ক স্থান থেকে মুক্ত করে আরাম দান করবেন। তখন আদম আলাইহিসসালাম বলবেন, আমি তোমাদের এই কাজের উপযুক্ত নই। তিনি নিষিদ্ধ গাছের ফল খাওয়ায় নিজের কৃত অপরাধের কথা উল্লেখ করবেন এবং তিনি যে এজন্যে তার রবের কাছে লজ্জিত তাও বলবেন। তিনি আরও বলবেন, বরং তোমরা পৃথিবীবাসীর জন্যে প্রেরিত আল্লাহর প্রথম নবী নূহ আলাইহিস সাল্লামের কাছে যাও। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সুতরাং তারা সবাই নূহ আলাইহিস সাল্লামের কাছে আসবে। তিনি বলবেন, আমি তোমাদের এ কাজের উপযুক্ত নই। তিনি সঙ্গে সঙ্গে তার কৃত অপরাধের কথা স্মরণ করবেন যা তিনি করেছিলেন। এতে তিনি যে তার রবের কাছে লজ্জিত সে কথাও বলবেন। আর বলবেন, তোমরা ইব্রাহিম আলাইহিস সালামের কাছে যাও, তিনি এমন এক ব্যক্তি যাকে আল্লাহ খলিল একান্ত বন্ধু বানিয়েছেন। সুতরাং তারা সবাই ইব্রাহিম আলাইহিস সালামের কাছে আসবে। তিনি বলবেন, আমি তোমাদের এই কাজের উপযুক্ত নই। তিনি তার কৃত অপরাধের কথা স্মরণ করে তার প্রভুর কাছে যে লজ্জিত সে কথা বলবেন। তিনি আরও বলবেন, বরং তোমরা মুসা আলাইহিস সালামের কাছে যাও, তিনি আল্লাহর এমন এক বান্দা, আল্লাহ তাআলা স্বয়ং তার সাথে কথা বলেছেন এবং তাওরাত কিতাব দান করেছেন। রাসূলুল্লাহ বলেন, সবাই তখন মুসা আলাইহিস সালামের কাছে আসবে। তিনি বলবেন, আমি তোমাদের এই কাজের উপযুক্ত নই। তিনি তার কৃত অপরাধের কথা স্মরণ করে তার প্রভুর নিকট যে লজ্জিত সে কথা বলবেন এবং বলবেন, তোমরা বরং আল্লাহর বান্দা এবং তার কালেমা ও ঈসা আলাইহিস সালামের কাছে যাও। অতঃপর তারা সবাই আল্লাহর রুহু ও কালেমা ঈসা আলাইহিসসালামের কাছে আসবে। তিনি বলবেন, আমি তোমাদের এ কাজের উপযুক্ত নই, তোমরা বরং মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যাও, তিনি আল্লাহর এমন এক বান্দার আগের ও পরের সব গুনাহ মাফ করে দেয়া হয়েছে। রাবি বা আনাস রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তারা আমার কাছে আসবে।
তখন আমি আমার রবের কাছে হাজির হওয়ার অনুমতি প্রার্থনা করব। আমাকে তার কাছে যাওয়ার অনুমতি দেয়া হবে। যখন আমি তাকে দেখতে পাব তখনই তার সামনে সিজদায় লুটে পড়ব। আল্লাহ যতক্ষণ চাইবেন আমাকে ততক্ষণ এই অবস্থায় রাখবেন। তারপর বলবেন, হে মুহাম্মাদ, মাথা ওঠাও আর বলো তোমার কথা শোনা হবে, আর প্রার্থনা করো, যা চাইবে তা দেয়া হবে, এবং তুমি সুপারিশ করো, কবুল করা হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তখন আমি মাথা উঠাব এবং আমার রবের এমন বাক্যে প্রশংসা করব যা আমার মহাপরাক্রমশালী প্রভু আমাকে শিখিয়ে দেবেন। অতঃপর আমি সাফায়াত করব, কিন্তু এ ব্যাপারে আমাকে একটি সীমা নির্দিষ্ট করে দেয়া হবে। তখন আমি গিয়ে তাদেরকে দোজখ থেকে বের করে বেহেশতে প্রবেশ করাব। তারপর আমি ফিরে এসে পুনরায় সিজদায় লুটে পড়ব, আর আল্লাহ যতক্ষণ চাইবেন ততক্ষণ আমাকে এই অবস্থায় রাখবেন। অতঃপর বলবেন, হে মুহাম্মাদ, মাথা তোলো আর বলো, তোমার কথা শোনা হবে। প্রার্থনা করো, যা চাইবে তা দেয়া হবে। সুপারিশ করো, তা কবুল করা হবে। রাসূলুল্লাহ বলেন, অতঃপর আমি মাথা উঠাব এবং এমন বাক্যে আমার রবের প্রশংসা করব যা তিনি আমাকে শিখিয়ে দেবেন। তারপর আমি সুপারিশ করব, তবে এ ব্যাপারে আমাকে একটি সীমা নির্দিষ্ট করে দেয়া হবে। অতঃপর আমি তাদেরকে দোজখ থেকে বের করে বেহেশতে প্রবেশ করিয়ে দেব। আনাস রাদিয়াল্লাহু আনহু বলেন, আমার জানা নেই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তৃতীয় অথবা চতুর্থবারে বলেছেন, এরপর আমি বলব, হে আমার প্রভু, কুরআন যাদেরকে আটকিয়ে রেখেছে, অর্থাৎ কুরআনের ঘোষণা অনুযায়ী যাদের জন্যে চিরস্থায়ী দোজখ বাস নির্ধারিত হয়ে গেছে, তারা ব্যতীত আর কেউই দোজখে অবশিষ্ট নেই। ইবনে উবাইদ বলেন, তার বর্ণনায় বলেছেন, কাতাদা বলেছেন, তারা চিরস্থায়ী জাহান্নামে পড়ে থাকবে।